শুটিংয়ে গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি আর্য। কী হয়েছে অভিনেতার, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার দর্শকের প্রিয় ধারাবাহিক হয়ে উঠছে চিরদিনই তুমি যে আমার, যার নাম ভূমিকায় অভিনয় করছে অভিনেত্রী Ditipriya Roy এবং অভিনেতা Jeetu Kamal. আর্য আর অপুর অসমবয়সী প্রেম কাহিনীতে মজে রয়েছেন দর্শক। যারা এই ধারাবাহিক নিয়মিত দেখেন তারা জানেন আর্য ঠিক করে কাজের জন্য লন্ডনে অপুকে সাথে নিয়ে যাবে সে, তবে মীরা তা হতে দেবে না। সে নতুন প্ল্যান করে সব ভেস্তে দেওয়ার জন্য। তার মূল অস্ত্র নীল। তবে এই ধারাবাহিকের শুটিংয়ে গতকাল আহত হয়েছে অভিনেতা Jeetu Kamal, মানে তোমাদের প্রিয় আর্য। শুটিং স্পটে অভিনেতা পায়ে চোট পায়, ক্যামেরার সাথে নাকি ধাক্কা লাগে, এরপর পায়ে প্রচণ্ড চোট পায়, এরপর শুটিং থেকে বিরতি নেয়। অভিনেতা 2 দিনের ছুটি নিয়েছে কাজ থেকে। তো বন্ধুরা, তোমরা সবাই আর্যের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয় আর অভিনয়ে ফিরে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।